গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। শিব ঠাকুরের গলার মালাটা আর মা কালীর গলার মালাটা আমি নিজের হাতেই করেছি, বাদ বাকিগুলো কেনা। তো মেয়েকে সব কাজ সেরে মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, পড়েছিলাম যেটার সাথে যা যাবে না হারগিজ, যেটা একটু আগিয়ে দিল, তা আমাকেই দিয়ে আসতে হলো ওকে। তো আমি দিয়ে এলাম, দিয়ে এসে বাড়িতে তোমাদেরকে দেখালাম আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না করেছি ভাত, সব রকম সবজি দিয়ে, উচ্ছে দিয়ে একটা তেতো চচ্চড়ি আর মাছের ঝোল কুমড়ো পেঁপে দিয়ে। তো মেয়ে এবার দুপুরবেলা বসে কি খাচ্ছে সেটা তোমরা শোনো।
কি খাচ্ছিস?
আমি কুল খাচ্ছি।
কি খাচ্ছিস?
কুল।
কি?
কুল।
কি?
কুল।
আমাকে একটু দিবি?
তুমি খেলে তো।
কোথায় খেলাম?
একটু একটু পরে। হ্যাঁ। I A I T A নাই ভাড়া দিয়ে নাই নিয়ে গেল বোলার মাঠে, টানা দেখে ফটো নাতে ওলে ফটো ফিরে যা খোকার নতুন দেখি দাও।
আজকের ভিডিওটা একটুখানি, টাটা।